পরশু দিন এক জায়গায় বলছি দোয়া করবো, বলে কি দোয়া করবেন? আল্লাহ আমাদেরকে মেরে দাও, আর ঘর যাব না। বলছি মাথা খারাপ, কোন ভেজালে দোয়া শুরু করেছেন জি আপনি যে এত রাতে? এই কেবল বিয়ে করে বউ রেখে এসেছি ঘরে, আর মরে দাও। তো এখন দোয়া করব যে আল্লাহ আমাদের ঘরে সব গজব দাও। বলে না দোয়া করিয়ে না, ওটা খারাপ। আহা, গজব সহ্য করা যায়? আপনি গজব চাবেন এখনই, আমরা জানি না বলি চাই না। আচ্ছা একটা উদাহরণ দিই, ধরেন এটা জমিনের মাটি, আল্লাহ আছে আরশে, তো 100টা সিঁড়ি আছে, আমি জানি না, আমি উদাহরণ দিচ্ছি, এটা হাদিস কোরআনে নাই, বোঝানোর জন্য বলছি। 100টা সিঁড়ি আছে, তো 100টা সিঁড়ি যখন আপনি পার হয়ে যাবেন তো আল্লাহর কাছে পৌঁছে যাবেন, আর আল্লাহ বলবে বান্দা এলি রে, তাহলে জি এবার খেতে দেন আর থাকতে দেন, খালি এত মহব্বত হয়ে যাবে আল্লাহর সঙ্গে। তো বছরে একটা করে যদি আপনার ঘরে গজব হয় আর আপনি যদি ধৈর্য ধরেন তো এক সিঁড়ি আগে বাড়বেন। তাহলে আল্লাহর কাছে যেতে ক বছর লাগবে? 100 সিঁড়ি থাকলে ক বছর লাগবে? আর বছরে যদি দুটো গজব হয়, আর বছরে যদি 10টা হয়, আর যদি বছরে 20টা করে হয়, তাহলে বেশি গজব হোক, তাড়াতাড়ি আল্লাহর মোলাকাত। জি ওইটাই কোরআনে বলছেন, রব্বুল আলামিনের যত নবী ছিলেন আদম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত, কোন নবী মসজিদের ভিতরে জায়গা পায়নি। পেয়েছে কি বলেন? আমি যদি বলি ওই বালুয়াঘাটের লোক এখানে এই জায়গাটা কিনে দিব, যত লাখ টাকা লাগে, যত কোটি লাগে, আপনাদের মন মতো একদম মসজিদ বানিয়ে দিব, দুতলা তিনতলা মার্বেল পাথর দিয়ে, আপনাদের কোনো চিন্তা নাই। তবে ইমাম যেখানে খোতবা দিবে ওই মিম্বারের সামনে, ওইখানে জায়গাটা শুধু পানের ঢপ রাখার মতো আমার একটা জায়গা থাকবে, কেউ মেনে নিবে কি জোরে বলেন? সমস্ত জায়গাটা লিল্লাহি অফ করে দিব, কিন্তু ওই জায়গাটা আমার ব্যক্তিগত থাকবে, কেউ মানবে কি জোরে বলেন? কেউ মানবে না। মসজিদের ভিতরে তোমার ব্যক্তিগত জায়গা থাকলে নামাজ পড়বো না, তোমাকে জায়গা লাগবে না, ফাঁকা জায়গায় নামাজ পড়বো। দেখেন বন্ধুরা আমার, সব থেকে যে নবীকে বেশি পরীক্ষা করা হয়েছে, আল্লাহর পরীক্ষাতে যে নবীকে ঘন ঘন বসতে হয়েছে, ওই নবীটার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওনাকে একবার নয়, দুবার নয়, 130 বার পরীক্ষা দিতে, 13 বার পরীক্ষা দিতে হয়েছে। তার মধ্যে 100 বার, 10 বার, 13 বার খুব কঠিন, আর 13 বারের থেকে 3 বার আরো কঠিন। নিজের ছেলেকে জবাও করতে হয়েছে, নিজেকে আগুনের ভিতরে যেতে হয়েছে, স্ত্রী পুত্রকে মক্কায় ছেড়ে দিতে হয়েছে। প্রত্যেকটি পরীক্ষাতে স্কলারশিপ নাম্বার পেয়েছে, প্রত্যেকটি পরীক্ষায় ভালো রেজাল্ট পেয়েছে। এর জন্য আমার আল্লাহ সারা পৃথিবীর সব থেকে পবিত্র জায়গা হলো কাবা।
আর কাবার চৌহদ্দিতে 1 থেকে 1.5 কোটি মুসল্লার ব্যবস্থা আছে, মানুষ নামাজ পড়তে পারবে, এতটা জায়গা ব্যবস্থা করা আছে। তার ভিতরে যেটা কাবার মেন দরজা, কাবার গায়ে ওই জায়গাটা আল্লাহ ইব্রাহিম আল্লাহর কত দিলকে কাছে করে নিয়েছেন। আল্লাহ ওই জায়গাটার রেকর্ড পর্চা দলিল ইব্রাহিমের নামে করে দিয়েছেন। তো ওই জায়গাটার নাম রাখা হয়েছে মাকামে ইব্রাহিম। কত ধৈর্য ধরেছে আল্লাহর ঘরের পাশে নিজের জায়গা, কত ধৈর্য ধরেছে যে এত বড় প্রাইজ পেয়েছেন। তো সবরে অনেক কিছু পাওয়া যায়, ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলছে একটা ছেলে যদি ইঞ্জিনিয়ার পাস করে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, তাকে লোক বলবে ইঞ্জিনিয়ার, মেডিকেল কলেজে পড়লে বলবে ডাক্তার, যদি কেউ মানে পিএইচডি করে তো বলবে প্রফেসর, মদিনাতে পাস করে এলে বলবে মাদানি, মক্কায় পাস করলে বলবে মক্কি, রিয়াদে পাস করলে বলবে রিয়াদি। কত ইজ্জত। তাহলে আমরা যে এত সবর ধৈর্য করে ধৈর্যর পরীক্ষা দিয়ে পাস করলাম, তা আমরা কি হব? আল্লাহ বলছেন, ছোট্ট একটা উদাহরণ দেবো, বেশি লম্বা নয়। একটা লোক চাষি মানুষ, বেচারা ছেলে আমেরিকায় ডাক্তার হয়ে গেছে, সাধারণ মানুষ। বেটা ফোন করছে, আব্বাজি আজকে হলো সোমবার, সামনে বুধবার দিন বিকেল 4টার সময় প্লেনে নামবো দমদম এয়ারপোর্টে, আমেরিকা থেকে ডাক্তার হয়ে আসবে। তোর বাপের দিলটা খুশি হবে না বলেন ভাই? হবে না? ওর বাপ 2টা 3টে স্করপিও করেছে, সবাইকে নিয়ে যাবে, চ বেটা কানবো ডাক্তার। তোর বাপ মনে মনে ভাবছে আমার বেটা এবার হসপিটালে থাকবে, এসি ঘরে থাকবে, এসি গাড়ি চাপবে, এসি রুমে বাস করবে, আমার বেটাকে লোক স্যার বলবে, আমার বেটা রুগী দেখবে, আমার বেটা ইঞ্জিনিয়ার, সামনে টেবিল থাকবে, কালি থাকবে, স্কেল থাকবে, বড় বড় প্ল্যান দিবে, লোক স্যার বলবে। এটাও মনে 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 ভাবছে, এটাও মনে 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 ভাবছে। জি, কথাটা বুঝে হলো? এরা মনে মনে ভাবছে, কল্পনা করছে। তাহলে যারা ধৈর্য ধরবে, একটা ডাক্তার এসি ঘরে থাকবে, একটা মাস্টার এসি ঘরে থাকবে, প্রফেসর এসি গাড়ি চাপবে, ইঞ্জিনিয়ার এসি ঘরে থাকবে, আর আমরা আল্লাহর পরীক্ষায় পাস করেছি, আমরা কোথায় থাকবো? আল্লাহ বলছে শোন, তোরা কোথায় থাকবি এবং তোদের ডিগ্রি কি হবে শুনেলে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ওরে আমার বান্দা, যারা সবর করনেওয়ালা তারা আল্লাহর শান্তি এবং রহমতের গণ্ডির ভিতরে থাকবে। শান্তি আর রহমতের ভিতরে থাকবে। কথা বলতে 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 হাত গুটিয়ে আমি এরকম করে একটা কিল ধরে এনার গালে পটাশ করে মেরে দিয়েছি, আর একটা দাঁত ভেঙে পড়ে গেল, আর গাল গাল করে রক্ত বেরোচ্ছে, এমনি করে বসে গেল, কোঁত দিয়ে ও করে বসে গেল। আর আমি হাত গুটিয়ে মারবো না ওকে, কি ভেবেছে ও আমাকে, মারবো না মানে কি ভেবেছে, খালি আমি চিল্লাইছি। এখন ইনার পাঁচটা ভাই লাঠি নিয়ে এসছে, তো বলছি কি হলো রে? বলছে ছাড়। বলছে ওকে সাইজ করবো বল না তুই, ছাড়, মাফ করে দিয়েছি, সবর করে নিয়েছি, যা ছেড় দে, বাহ মেহমান মানুষ, ছাড়, ও যেটা করেছে আল্লাহ দিবে, আমার ঠিক হয়ে যাবে, ছাড়। আচ্ছা বলেন, ধৈর্য কার বেশি? যে মেরেছে এর শক্তি বেশি, যে সবর করছে ওর শক্তি বেশি? শক্তি কোনটাতে বেশি লাগে? সবর করতে। এই দুইজন আবার পৃথক হয়ে গেলাম, উনি গেলেন বাড়ি, আমিও গেলাম বাড়ি। আমার ভিতরে যদি বিবেক থাকে, ইলমে থাকে, কোরআন থাকে, হাদিস থাকে, জ্ঞান থাকে, চেতনা থাকে, উদ্দীপনা থাকে, মানুষের মতো রক্ত থাকে, তাহলে আমি সারা রাত বেচৈন হয়ে যাব, শান্তি পাবো না, যেটা আমার ভুল হয়েছে, ঠিক হয়নি। আর ওই লোকটি বাড়িতে গিয়ে নিশ্চিন্তে একটা ব্যথার ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে যাবে আর শান্তির মধ্যে থাকবে যে আমি একটা মানুষকে উদার চিত্তে মাফ করতে পেরেছি, দয়া করতে পেরেছি, বিদেশি মেহমানকে আমি ভালোবাসতে পেরেছি। এর জন্য হৃদয়ে একটা শান্তি পাবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যারা ধৈর্য ধরে নেয় এদের হৃদয়ের শান্তিটা আমি আল্লাহ হাওয়ার মতো বইয়ে দিই। আর যারা ধৈর্য ধরে না, লড়ে লড়ে বেড়ায়, এদের দিলের ভিতরে আমি অশান্তি ভরে রেখে দিই। অতএব দেখবেন যারা শক্তির বলে পৃথিবী দুনিয়া করে, এরা কোনোদিন শান্তিতে থাকতে পারে না। আর কত নরম ধৈর্য মানুষ আছে, ঝগড়া নাই, ঝামেলা নাই, এরা পৃথিবীতে শান্তি বিরাজ করে কবরে চলে যায়। কথা ঠিক না ভুল? যারা মেরেই বেড়ায় ওদের মত পর্যন্ত মারতে মারতেই যায়, যায় কি যায় না? হ্যাঁ, আর এরা শান্তি পায়। আর এরা হলো প্রকৃত হেদায়েত প্রাপ্ত। এবার ফ্যামিলির ঘটনাটা শুনেন। ওই ফ্যামিলিটা, কোরআনে তিন ধরনের ফ্যামিলি আছে। পৃথিবীটা নষ্ট হয়েছে আমাদের ধৈর্য না থাকার কারণে। এই গাড়িটা নিয়ে আমি যখন বার হব, আর যুবকরা শালা সামনে ভুটভুটি আছে, আমার গাড়ি 3.5 ফুট চওড়া, যাবে কোন দিকে? ওর মাথা তো টানে, ছেড়ে দে রে শালা, খালি কুদবো। আর এইরকম করে অ্যাপাচি গাড়ি চালাচ্ছে, দেখেছেন এরকম চালাতে? ওদেরকে দেখলে কি দোয়া পড়তে হয় জানি না, এইসব দোয়া মুখস্থ রাখতে হয়। এটা বাংলাতে দোয়া তৈরি করেছি আমি। আল্লাহ ওকে ডাম্পারের চাকে ভরে দাও, রোডটা তো পরিষ্কার হোক, রোডের নোংরা, ওগুলো রোডের নোংরা। হ্যাঁ, হায় আল্লাহ। ফ্যামিলি 2-3 ধরনের আছে। মেয়েটা ভালো, ছেলেটা খারাপ, সংসার টিকবে না। ছেলেটা ভালো, মেয়েটা খারাপ, সংসার টিকবে না। দুজনাই খারাপ, ও তো এক রাতও টিকবে না। আর দুজনা ভালো, স্বামী স্ত্রী দুজনা যদি ভালো হয়, ওদের ইতিহাস কেয়ামত পর্যন্ত থাকবে, থাকবে না? এবার উদাহরণটা নেন, আল্লাহ কোরআনে নিজেই বলছেন, মা বোনেরা কান করে শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছেলেগুলি ভালো আর মেয়েগুলি খারাপ। একটা হলো নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম, এই দুজন নবী ছিলেন, এদের বিবিরা খারাপ ছিল। ওদেরকে বলছে রে হতভাগী, তোদেরকে এমন স্বামী দিলাম, নবীর মতো স্বামীর বিছানায় শুতে দিলাম, নবীর বালিশে মাথা রাখতে পেলি, তারপরেও তুই তাদের কদর বুঝলি না, এরা চিরতরে জাহান্নাম চলে যাবে, এদের সংসার টিকলো না। আবার মেয়েটা ভালো ছেলেটা খারাপ। ও যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ওটা হচ্ছে ফিরআউন, পৃথিবীর সব থেকে জঘন্য লোক হচ্ছে ফেরাউন, তার বিবি আসিয়া, একজন আল্লাহওয়ালি মেয়ে, নেককার মেয়ে, কিন্তু ফেরাউন তার ইজ্জত দিতে পারলো না, এর জন্য টিকলো না। আর যারা দুজনই খারাপ, এদের ইতিহাস কোরআন আনলো না, কোরআনকে নোংরা করলেন না আল্লাহ, কোরআনে এরকম জঘন্য ইতিহাস আল্লাহ আনলেন না, কিন্তু দুজনই ভালো, সেটা হচ্ছে হযরতে হাজিরা আর হযরতে ইব্রাহিম। হাজেরা যেমন ভালো, ইব্রাহিমও কেমন ভালো। এখন একটা কথা জিজ্ঞেস করব, মনে করলেন একটা বিরাট ব্রিজ হবে, মানে কিলোমিটার জুড়ে ব্রিজ হবে এই নদীতে, কিংবা আপনাদের এই বালুপুর মোড়ে বিরাট হসপিটাল হবে 1 কিলোমিটার জুড়ে, কিংবা কলেজ হবে, কৃষি কলেজ। আচ্ছা বলেন, আগে কলেজের রুম তৈরি হবে, আগে ব্রিজ হবে, না হসপিটাল আগে হবে, না যে মিস্ত্রি বা ইঞ্জিনিয়াররা এসে থাকবে ওদের ঘরটা আগে হবে? ওদের ঘরটা আগে করবে, করবে কি করবে না? 1 নম্বর গেল। 2 নম্বর হচ্ছে যার টাকা বেশি তার ঘর তত শৌখিন বেশি, তার মিস্ত্রি তত দামি, তার ইঞ্জিনিয়ারও তত। তাহলে আল্লাহ গরিব, তা আল্লাহর ঘরটা কতলা? 25 তলা, একতলা। কিন্তু ওই ঘরটা পৃথিবীর সব থেকে বেশি শৌখিন। কেন? এমন কিছু নকশা নাই, কিন্তু পাগলের মতো মানুষ দেখে। বানিয়েছেন কে? মিস্ত্রিকে? ইব্রাহিম। মিস্ত্রিকে? ইব্রাহিম। এবার ইব্রাহিম মিস্ত্রিকে দিয়ে বানাবে, তা আল্লাহ ফ্যামিলিটাকে আগে নিয়ে গেছে। বলছে তোর বউকে ওখানে রেখায় আর তোর বেটাকে। বলে কেন? বলে ওরাকে সাইজ করে লি, নাহলে তুই যখন ঘর করবি তোরা ভ্যান ভ্যান করে জ্বলাবে, যে আমার ঘর খারাপ হবে। ওদেরকে আগে সাইজ করবো না আমি। ওই ইব্রাহিম তো পরীক্ষা দিতে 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 আল্লাহর কাছে পাস করে নিয়েছে, ট্রিপল এম এ পাস করেছে ও সবরে। কোরআন আগুনের ভিতরে থেকে ছেলেকে জবাই করে আল্লাহ পাস করেছে। তা আল্লাহ বলছে তোর বহুটাকে একবার আমি ট্রেনিং করে নি। যখন হাজেরাকে রেখে আসলো, হাজেরাকে রাখছে 72,000 পাহাড়ের মধ্যখানে, ওই চৌহদ্দিতে 2-10 কিলোমিটার, 20, 50, 100 কিলোমিটারে কোনো একটা জনবস্তি নাই, একটা ঘর নাই। যে জামানায় হাজেরাকে রাখা হলো, এক দুদিনের খাবার তার কাছে দিয়ে ইব্রাহিম যখন চলে আসছে, হাজেরা বলেন, ইব্রাহিম কেন এর অবস্থা? কেউ বলছে মুখে বলেছিলেন এটা আল্লাহর হুকুম, কোন কোন মুফাসসির বলছেন না বলতে পারেননি, ঠোঁট কাঁপছিল, চোখে পানি আসছিল, ইশারা করলো এটা আল্লাহর হুকুম। হাজেরা সঙ্গে সঙ্গে বললেন, ইব্রাহিম স্বামী আমার, পৃথিবীর বুকে এত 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 নারী আছে, আল্লাহ কাউকে পছন্দ করেনি, আমাকে করেছে, নিশ্চয়ই আল্লাহ ব্যবস্থা করেছে, তুমি চলে যাও, চিন্তা করো না, নিশ্চয় তোমার সন্তানকে আমাকে আল্লাহ দেখবেন। ইব্রাহিম ঘোড়াতে উঠে পাহাড়ে উঠছে, একবার স্ত্রী পুত্রকে দেখছে, আর একবার দেখছে, আর একবার দেখছে। যখনই পাহাড়ের ওইদিকে নেমে গেল, হাত থেকে লাগামটা ছেড়ে দিয়ে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, তিনখানা দোয়া করেছিলেন, মাবুদ, যেখানে আমি আমার স্ত্রী পুত্রকে রেখে এলাম ওখানে একটাও মানুষ নাই, একটা প্রাণী নাই, জনহীন প্রান্তর মরুভূমি। ওই জায়গাতে আল্লাহ তুমি জায়গাটাকে কবুল করে নাও, জনসমুদ্র বানিয়ে নাও। ওদের কাছে কোনো খাবার নাই, পানি নাই, এক দুদিনের খাবার আছে। আল্লাহ তুমি পৃথিবীর সেরা খাবার ওদেরকে খাওয়াও। এ আল্লাহ, আমার বংশের বাতি ইসমাইল মরে গেলে ইব্রাহিমের নাম মুছে যাবে, চলে যাবে। ইসমাইলকে বাঁচিয়ে রেখে আমার ইতিহাসটা তুমি রেখে দাও। ওরা যখন গিয়েছিল কেউ ছিল না। এখন কাবার চত্বরে যেদিন খুব কম লোক থাকে 30,000। যেদিন হজ বন্ধ হয়ে যায়, চারিদিকে ভিসা বন্ধ থাকে, সব পরিষ্কার করে, তখন 1-1.5 লাখ থাকে। হজে গিয়ে চুমা দিব, রাত 1:30টায় উঠে গেছি যে এবার ফাঁকা পেয়ে নিবো সালা, হাজার আসওয়াদের চুমা দিয়ে দিব। তো দেখছি ডবল ভিড়। একটা পুলিশকে শুধেছি কি ব্যাপার হাজিরা ঘুমায় না, বলছি তুমি কেন এলা? সব ওই ভেজালি এসেছে ধান ধান। তো সেই জায়গা আল্লাহ কবুল করেছে। পৃথিবীর সেরা ফল ফ্রুট মক্কাতে পাবেন, দুটা দোয়া কবুল। আর ইসমাইলকে বাঁচিয়ে রেখে ওরই বংশে, ওরই বিচনের, ওরই বংশে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনটি দোয়া কবুল হয়ে গেল। এবার হাজেরা পানি শেষ, খাওয়া শেষ, তন শুকিয়ে গেছে, পানি নাই, সাফা গেল, মারা গেল। খালি বলছে কে আছো, ব্যবস্থা করো, ইসমাইল মারা যাবে, কে আছো? দুদিকে দৌড়তে দৌড়তে জমজমের পানি উঠলো, খেলো, ইসমাইলকে খাওয়ালো। হাজেরা বললো জম জম জম, যা দিয়ে বলেছে। হাজেরা আরবি জানতেন না, ইব্রানি ভাষার মেয়ে ছিলেন, ওই জন্য যা ব্যবহার করেছে। আরবিতে জিম দিয়ে হবে জমজম, তো জমজম জমজম, আজও ওর নাম জমজম থেকে গেছে। বাস হাজেরা রান্না করে মিস্ত্রিকে খাওয়াবে, আর ঘর করবে ইব্রাহিম ও মিস্ত্রি, তো লিভার কে হবে? ইসমাইল। আল্লাহ বলছে ওকে সাইজ করব, আমার লিভারও পাস করা লিভার হতে হবে, আমার ঘর ওই কাঁচা রাখাল বা নিয়ে চলবে না, সব ট্রেনিং ওয়ালা মাল হতে হবে। তোকে তো MA pass করালাম, আর তোকে ট্রিপল MA, তোর বিবিকে ডবল MA, চল তোর ছেলেকে নিয়ে মিনার ময়দানে ওকে কাটবো, দিয়ে শুনতে বললে বল কাটবো। তো ও যদি পরীক্ষায় পাস করে তবে আমার ঘরে মাল বয়াইতে পাবে, না হলে পাবে না। আমি লিভারও পরীক্ষা করব। কি পরীক্ষা চলছে মিনার ময়দানে গিয়ে আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, মিনার ময়দানে গিয়ে ইব্রাহিম বলছে ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে আন্নি আজবাহুকা, প্রকাশ করে দিলেন, গোপন নয়। বেটা আমি স্বপ্নের মধ্যে দেখছি তোমাকে আমি জবাই করতে রয়েছে এ, আর নবীদের স্বপ্ন হলো সত্য। ইসমাইল বুঝে নিলেন আব্বা যা দেখেছে তা সত্য। ইসমাইল শুয়ে গেলেন। ইসমাইল বলছেন আব্বা আমার হাত পা গুলিকে বেঁধে দেন, মাঝে মতে যখন আমি ছটপট করব তখন আপনার গায়ে পা লেগে যেতে পারে, বেয়াদবি হবে। বলছে না আব্বা, আমার হাত পা খুলে দেন, এটা আমি ভুলবশত বলেছি। যদি হাত পা বাঁধা অবস্থায় জবাও করা হয়, কিয়ামতের মাঠে যখন আমি উঠব হাত পা বাঁধা অবস্থায় থাকবে, তখন ফেরেশতারা বলবে ইসমাইল রাজি ছিল না তাই বেঁধে করা হয়েছে, বাঁধার দরকার নাই, আমি শুয়ে যাচ্ছি। আব্বা রক্ত মাথা জামা আম্মাকে দেখাবেন না, সে ইমান রাখতে পারবে না, হয়তোবা সে ইমান হারা হয়ে যাবে। যখন শুয়ে গেল, ইসমাইল কি কথা বললেন, কি কথা বললেন, কি কথা বললেন, কোরআন যেটা বলছে ওটা বললেন। এগুলো তো তফসির, বিভিন্ন রকম তফসির করে, এর মধ্যে সত্য মিথ্যা রয়েছে, কিন্তু কোরআন যেটা বলছে সেটা বলছে ইয়া আবাতি ফালমা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ আব্বা, আপনি করতে থাকেন যে আদেশ আপনার উপরে এসেছে, আমাকে সবুর করনেওয়ালাদের মধ্যে পেয়ে যাবেন। মিনাস সাবিরিন কেন বললেন, মা সাবিরিন কেন বললেন না? মিন শব্দ ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, আর ইসমাইল বলতে চাইছে আমি তো দুইজন সবুরের মাঝে 3 নম্বর মাল, আমার মা সবরের ওপরে MA pass করেছে, আমার আব্বা ডবল MA pass করেছে, তাহলে যে মেয়েটি আর যে পুরুষটি দিয়ে আমি তৈরি হয়েছি ইসমাইল, এরা আল্লাহর কাছে সবরে ফার্স্ট ক্লাস পাস হয়ে গেল, আর আমি তার মধ্য থেকে ফেল করবো, এটা হতে পারে না। মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীলদের ভিতরে একজন। আমাদের ফ্যামিলিটাই হলো ধৈর্যশীলের ফ্যামিলি। মাত্র তিনজন মানুষ, আব্বা মা আর আমি, এরা দুজন পাস করবে, আমি করব না, হতেই পারে না। আমি শুয়ে গেলাম, আপনি জবাব করে দেন। আল্লাহ বলছে তুইও পাস, বানা ঘর এবার আমার, তোরা বানাবি না তো কে বানাবে? তুই সবর করলে কি হয় দেখ। ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহর কাছ থেকে মাল নিতে হবে বলেছি। খুব ভালো করে শুনে এই জায়গাটা। একটা জয়ীফ হাদিস বলবো, একটা সহি হাদিস বলবো, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব। জয়ীফটা আগে বলেনি, এটা অনেকে জয়ীফ বলছে, অনেকে সহি বলছে। একটা সাহাবী বাড়িতে এসে স্ত্রীকে বলছে, হ্যাঁ গো কিছু খাবার আছে? খাওয়ার তো কিছু নাই। আচ্ছা, মসজিদে গেল, দুরিকার নামাজ, তুমি খাবার দাও। দুরিকার নামাজ পড়ে এসে বলছে, হ্যাঁ গো কিছু খাওয়ার ব্যবস্থা হলো না। আবার মসজিদে গেল, তাহলে মনে হয় নামাজ কবুল হয়নি। দুবার গেল, তিনবার যখন যেছে তোর বিবিকে বলছে, তুমিও দুরিকার নামাজ পড়ো, আমিও পড়ি, তো আল্লাহ আমাদেরকে খাবার দিবে। দুজনা দুদিকে যখন নামাজ ধরেছে, তো বাড়িতে জাঁতি ছিল, আগেকার মেয়েরা ঘোরাতো না, এখন তো মেশিন হয়ে গেছে। হ্যাঁ, ওই জাঁতা ঘুরতে শুরু করেছে আপনা আপনি। এটা যেই হাদিস ভাই আর ঘটনা তো শুনেন, যে জায়গাটার বুদ্ধি না ওটা নেন। তো এবার মাল পড়তে আছে, পড়তে আছে, ঝুরঝুর ঝুরঝুর করে আটা পড়ছে, ছাতু পড়ছে, আর বাসনে ওরা জায়গাতে জমা করছে স্বামী স্ত্রীতে নিয়ে। তো দুজনাতে বলছে, হ্যাঁ গো মাল তো বের হচ্ছে ঝুরঝুর করে, তো ঢুকছে কোন দিকে?
তো বলছে জাঁতাটা ধর, তুলে দেখি কোন দিকে ঢুকছে। জাঁতা ধরেছে, তো জাঁতা বন্ধ হলো তো হয়েই গেল, লেতার মরে গেল। দুজনা নবীজিকে যে ঘটনাটা যখন শোনাচ্ছে, খেতে পাইনি তো নামাজ পড়ছিলাম, আল্লাহর কাছে খাওয়ার চাইছিলাম, তো জাঁতা ঘুরছিল, তো এরকম তুলে দিচ্ছি, তো জাঁতা বন্ধ হয়েছে। নবীজি বলছে না তুললে চলতো কিয়ামত পর্যন্ত। দরজা ওইখান থেকে খুলে গেছিল গোডাউন। যাই হোক, এটা জয়ীফ হাদিস হলো। আমি এইটুকু বলতে চাইছি যে এটা একটা ঘটনা, যদি না ধরতো তাহলে ওটা বন্ধ হতো না, চলতো। আর যদি চলতো, আজকে যদি সেই খবরটা থাকতো যে যত টাকা লাগতো একবার দেখে আসতাম জাঁতাটাকে, যেতাম কি যেতাম না? এবার সেই হাদিসটা বলে দিই। সূর্যগ্রহণ হয়েছে নবীজির জামানাতে। আল্লাহর নবী সূর্যগ্রহণের নামাজ পড়ার জন্য বেলালকে বলে এলান করে দাও। সূর্যগ্রহণের নামাজ শুরু হয়ে গেল। এমনি নামাজে রুকু একবার, সাজদা দুইবার, প্রতি রিকাতে রুকু একবার, সাজদা দুইবার। সূর্য গ্রহণের নামাজে রুকু দুইবার, সাজদা দুইবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম। সামি আল্লাহ না বলে বলতে হবে আল্লাহু আকবার। আবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আবার কুল হু পড়লাম, আল্লাহু আকবার, দুটো রুকু হবে, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা। তো আল্লাহর নবী যখন রুকু থেকে উঠেছেন সামি আল্লাহু লিমান হামিদা বলে হাত এই রকম তুলবে, এইরকম নামাবে। তো এই রকম না তুলে হাত দুটাকে সামনে দিয়ে কিছু যেমন ধরতে যায় মানুষ কুনুকে হাঁচড়ে ধরতে যায়, এরকম এরকম করতে করতে মুসল্লার সামনের দিকে পা বাড়িয়ে এগিয়ে চলে গেলেন। আবার হাতকে গুটিয়ে মুসল্লার পেছনে এসে সাজদায় চলে গেলেন। ফাঁস কাতারে যে সাহাবীগুলো ছিল দেখে তো অবাক হয়ে গেল, নবীজি কেন এমন করলেন? এটা কি নতুন কোনো নামাজ হলো নাকি রে বাবা? নামাজের কোনো নিয়ম এলো নাকি? নবীজি এমন কেন করলেন? এই দৃশ্যটা দেখার পর যখন সালাম ফেরা হলো, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের ভিতরে এই অবস্থাটা কেন করলেন? তখন নবীজি বলছেন, আমি যখন সামি আল্লাহ লিমান হামিদা বলে হাত তুললাম, তো আমার সামনে জান্নাতের আঙ্গুরের থোকাগুলোকে তুলে ধরা হয়েছিল, আমি ওগুলো কি আনতে গেছিলাম। আমি যদি ওই থোকা একটা নিয়ে আসতে পারতাম, আমার উম্মত কিয়ামত পর্যন্ত খেয়ে শেষ করতে পারতো না। যখন ওই আঙ্গুরের থোকার কাছে গিয়ে আমি পৌঁছালাম, আমার সামনে জাহান্নামের আগুনকে তুলে ধরা হয়েছিল, আর ওই জাহান্নামকে দেখে আমি পেছনে এসে সাজদায় চলে গেলাম। যাজ্ঞা, নবীজি আনতে পারেনি মানে পৃথিবীতে সে আঙ্গুরটা নাই, জান্নাতেই আছে। আনলে পরে যত টাকা লাগতো দেখতে যেতাম, যেতাম কি যেতাম না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত এমন কোন নবী রসুলের ঘটনা আছে কি যে জান্নাত থেকে মাল এনে দিয়েছে, এখনো আছে, খাওয়া চলছে? দেখতে যাব। আপনাদের কাছে খবর আছে?
আরে হ্যাঁ না বলে না? নাই। সবরের চাবিতে খুলে দিয়েছে আর মাল অঠায়াল লেগে গেছে, আর লোক খেয়ে শেষ করতে পারছে না। এই খবর আপনাদের কাছে আছে? আছে। আপনি দেন টাকা আমাকে 60,000 70,000, খাইয়ে দিচ্ছি মাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। যখন হাজেরা সাফা গেল, মারওয়া গেল, আবার সাফা আবার মারওয়া, আবার সাফা আবার মারওয়া, যখন সাত পাক হয়ে গেল বন্ধুরে, মারওয়া পাহাড়ের ওপরে হাজেরা দাঁড়িয়ে আছে আর শিশু ইসমাইল পা ঠুকে ঠুকে কাঁদছে। ইসমাইলের পায়ের কাছে এসে একটা লম্বা চেহারা সুন্দর যুবক এইরকম গোড়ালিটা ওই শক্ত পাথরের মাটিতে মারছে আর বলছে, হাজেরা আয়, তুই এতটাই সবর করেছিস, আল্লাহর গোডাউন খুলে গেছে, এবার তুই খাবার পাবে। মরুভূমির পাথর ফেটে পানি বের হলো, যার নাম হচ্ছে জমজম। বন্ধুরা আমার, এই যে নদী আছে, এই নদীতে যদি 30 লক্ষ লোক এক বালতি করে পানি লাই তো পানি থাকবে কি? জোরে বলেন। যত বড়ই পুকুর হোক, যদি 50 লক্ষ লোক পানি লাইক পানি থাকবে কি? আর ওটা একটা কুয়া, 1.5 কোটি লোক পানি খেয়েছে। রমজান মাসে আবার 10 লিটার 15 লিটার করে পানি ভরে নিয়ে চলে যাচ্ছে, 1 ইঞ্চি কমে না। এটা আল্লাহর গোডাউনের মাল। এটা কত লোভনীয় মাল। আমি যদি আপনাদেরকে বলি যে আমার গাড়িতে মুরগার মাংস রান্না করা আছে, খাসির মাংস আছে, আমার গাড়িতে আপেল আছে, আঙ্গুর আছে, চেরি আছে, কিশমিশ আছে, দামি দামি মাল আছে খাওয়ার, তা আপনার মনটা ভিতরে লোভ হলেও চাইবেন না, আচ্ছা খাক কিনেছে। কিন্তু যদি বলি জমজম আছে, দেন না জি, হ্যাঁ দেন না জি, হ্যাঁ, ওটাতে মানুষ চাইতেই লজ্জা করে না, লজ্জা করে? হ্যাঁ, ও হেঁটে চলে গেছে 3 কষ হাজিকে দেখা করতে, দিয়ে হাজি সাহেব বলছে আসসালাম আলাইকুম, বলছে সালাম রাখেন, খালি জমজম দেন না জি। হ্যাঁ, ও পানির লেগে 3 কষ হেঁটে দিয়েছে, আর কত পানি ওর পায়ের তলায় পেরিয়ে গেল, ওই পানিটার জন্য ও হাঁটছে। কেন? এটা তফসিরে এরকম পাওয়া গেছে যে এই ঝর্ণাকে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না, এর ঝর্ণার উৎস আছে জান্নাতুল ফেরদাউস থেকে। আর একজন মুফাসসির বলছে এই জমজমটাই কিয়ামতের দিনে হাজে কাউসারে পরিণত হবে। ভাইরা আমার, তো সবরে যে কি মাল পাওয়া যায়, আমাদের কাছে ধৈর্য না থাকার কারণে সমস্ত মালকে আমরা হারিয়েছি।